ও বলি জাত কুলমান সবই খুইয়ে, ও বলি জাত কুলমান সবই খুইয়ে, ও দাদা পদ্ম হাতে ধরেছে, হবে বাংলার মুখ্যমন্ত্রী দিবা স্বপ্ন দেখেছে। দিদি যদি আমাকে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে প্রার্থী করে, শুভেন্দু অধিকারীকে আমি 50,000-এর বেশি ভোটে পরাজিত করব। কারণ উনি পচা কলা, উনি বাঙালি বিদ্বেষী, উনি হিন্দু ধর্মের বোঝা, সনাতন ধর্মের বোঝা, চলা রাস্তা নয় সোজা, হিন্দু মুসলমানে লাগায় আগুন, পশ্চিমবঙ্গবাসী জাগুন। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা, জয় বাংলা।
21শে জুলাই কেউ কিছু না কিছু নিয়ে আসে গ্রাম থেকে এই ধর্মতলা রাস্তায় এই শহীদ মিনার সমাবেশে বিলিয়ে দিতে। আজকে প্রতিবারের মতো এবারেও রঘুনাথ দে কিছু নিয়ে এসছে সেই বিরোধীদের জন্য কবিতা। আমি দাদা আগের বার এসেছিলেন, সেবার আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে গান লিখে, এবারে কি নিয়ে আসছেন বিরোধীদের জন্য?
এবারে আমি নিয়ে আসছি মিরজাফর শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হওয়ার জন্য দিবা স্বপ্ন দেখছে, সেই দিবা স্বপ্নের বিরুদ্ধে আমি একটি গান লিখেছি, সেই গানটি আমি গাইছি। ও বলি জাত কুলমান সবই খুইয়ে, ও বলি জাত কুলমান সবই খুইয়ে, ও দাদা পদ্ম হাতে ধরেছে, হবে বাংলার মুখ্যমন্ত্রী দিবা স্বপ্ন দেখেছে। ও বলি জাত কুলমান সবই খুইয়ে, ও দাদা পদ্ম হাতে ধরেছে, হবে বাংলার মুখ্যমন্ত্রী দিবা স্বপ্ন দেখেছে। যার খেয়ে হলি বড় তাকেই ভুলে গেলি, বাংলার মানুষ দেবে জবাব মুখেতে চুন কালি। যার খেয়ে হলি বড় তাকেই ভুলে গেলি, বাংলার মানুষ দেবে জবাব মুখেতে চুন কালি। ও বলি জাত কুলমান সবই খুইয়ে, ও বলি জাত কুলমান সবই খুইয়ে, ও দাদা পদ্ম হাতে ধরেছে, হবে বাংলার মুখ্যমন্ত্রী দিবা স্বপ্ন দেখেছে। যে তোরে চলতে শিখালো, ফুটালো মুখের ভাষা, সেই মাকে ভুলে গিয়ে বিজেপিতে বাঁধলি বাসা। যে তোরে চলতে শিখালো, ফুটালো মুখের ভাষা, সেই মাকে ভুলে গিয়ে বিজেপিতে বাঁধলি বাসা। ও বলি জাত কুলমান সবই খুইয়ে, ও দাদা পদ্ম হাতে ধরেছে, হবে বাংলার মুখ্যমন্ত্রী দিবা স্বপ্ন দেখেছে। বাবা এমপি, ভাইও এমপি, সবই সুযোগ নিলি, সব কিছু খেয়ে দেয়ে দিদিকেই ভুলে গেলি। বাবা এমপি, ভাইও এমপি, সব সুযোগ নিলি, সব কিছু খেয়ে দেয়ে দিদিকেই ভুলে গেলি। ও বলি জাত কুলমান সবই খুইয়ে, ও দাদা পদ্ম হাতে ধরেছে, হবে বাংলার মুখ্যমন্ত্রী দিবা স্বপ্ন দেখেছে। জামা কাপড় বদলানো যায়, আদর্শ কভু নয়। বাংলার মানুষ আছে সজাগ, দেবে পরিচয়। জামা কাপড় বদলানো যায়, আদর্শ কভু নয়। বাংলার মানুষ আছে সজাগ, দেবে পরিচয়। ও বলি জাত কুলমান সবই খুইয়ে, ও দাদা পদ্ম হাতে ধরেছে, হবে বাংলার মুখ্যমন্ত্রী দিবা স্বপ্ন দেখেছে। মনে তার অতৃপ্ত বাসনা মেটে না, মেটে না, অতই যদি বুকের পাটা, কেন নতুন দল তৈরি করলে না? মনে তার অতৃপ্ত বাসনা মেটে না, মেটে না, অতই যদি বুকের পাটা, কেন নতুন দল তৈরি করলে না? ও বলি জাত কুলমান সবই খুইয়ে, ও বলি জাত কুলমান সবই খুইয়ে, ও দাদা পদ্ম হাতে ধরেছে, হবে বাংলার মুখ্যমন্ত্রী দিবা স্বপ্ন দেখেছে, হবে বাংলার মুখ্যমন্ত্রী দিবা স্বপ্ন দেখেছে।